ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম। আগে আমার বিষয়ে ভালোভাবে জানুন, ভিডিওতে আমার বিস্তারিত সবকিছুই বলা আছে, পরে কল করুন। আমার নাম আনিকা। আমাদের বাড়ি নোয়াখালী। আমার মা বাবা নাই, আমি একজন এতিম মেয়ে। আমি এখন নানির কাছে থাকি। বিয়ের বয়স হয়েছে, যৌতুকের টাকার জন্য বিয়ে হইতেছে না। এখন আমি কোথায় যাব, কি করব কিছুই জানি না। যদি একজন ভালো মনের সৎ মানুষ পাইতাম। বয়স্ক বিষয় না, যে কোনো বয়সের মানুষই হোক না কেন, বুড়া হোক বা জোয়ান হোক, যদি মানুষটাই ভালো না হয় বয়স দিয়ে কি করব? মানুষটা ভালো হলেই আমি তাকে বিয়ে করতে রাজি। কোনো ভালো মনের মানুষ যদি আমাকে বিয়ে করত, আমার দায়িত্ব নিত, তাহলে আমি আমার মন প্রাণ উজাড় করে দিয়ে তাকে ভালোবাসতাম। যে কোনো বয়সেরই মানুষ হোক না কেন, বুড়ো হলেও সমস্যা নাই যদি মন ভালো হয়। সত্যিই আমাকে মন থেকে ভালোবাসে, আমাকে ধোকা না দেয়, আগের স্বামীর মতো আমারে ফালাইয়া রাইখা চইলা না যায়, আমার ছেলেকে আমার বুক থেকে আলাদা না করে, তাহলে আমি তাকে বিয়ে করব। তার জন্য আমি জীবনও দিয়ে দিতে রাজি। তেমন টাকা পয়সা লাগবে না, মধ্যবিত্ত হলেও চলবে। এখন চেহারা থাকলেই একটা মেয়ের বিয়ে হয় না। একটা মেয়ের এক জায়গায় বিয়ে হলে আর পরবর্তীতে অন্য কোনো লোক ওই মেয়েটার দিকে ফিরেও তাকায় না। তাই একজন মানুষের সাথেই সারাটা জীবন কাটাতে চাই। বিবাহিত কোনো পুরুষ হলেও সমস্যা নাই যদি সে আমার দায়িত্ব নিতে চায়, যদি সে আমাকে ছেড়ে না যায়, আমার সাথে প্রতারণা না করে। আগে আমার সম্পর্কে ভালোভাবে জানবেন, আমাকে দেখবেন, আমার কথা শুনবেন। যদি আপনার আমাকে ভালো লেগে যায়, আমার আপনাকে ভালো লেগে যায়, তাহলে আপনি আমাকে বিয়ে করে যেখানে রাখবেন আমি সেখানেই থাকব। সত্যি যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার দায়িত্ব নিতে চান, তাহলে আমার নাম্বারে কল করুন।